দ্বারা তাহলে আমরা কোরআনের জন্য কিছু সময় বসতে পারবো তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলি আমিন। আমার দিল বলে আমার রব আজকের এই মজমাকে কবুল করে নিয়েছে, কারণ আপনারা তেলাওয়াত শুনে, আল্লাহর কোরআন শুনে যেই আবেগ আপ্লুত হয়েছেন, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছেন, রব্বে কাবা খুশি না হয়ে পারে না। ঠিক কিনা বলেন? এই কোরআন কার? আল্লাহ তাআলা। আমরা সেই মহান রবের কোরআন শুনেছি। মুসলমান, যেই রব এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? কয়টা আসমান? ধর্মিয়া আসমান কয়টা? কোরআনে আছে কি আছে না? নাই? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ তাআলা বলেন, নবী, মক্কার কাফের মুশরিক অবিশ্বাসীদেরকে বলে দেন, আমি আল্লাহ তাদের মাথার উপরে একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, ছয়টা না, খুঁটিবিহীন আমি আল্লাহ সাতটা আসমান বানাইছি। কোন খুঁটি আছে? বিম আছে? এই যে প্যান্ডেল বানাইছে, কতগুলা খুঁটি দিছে। খুঁটি যদি না দিত তাহলে প্যান্ডেল ভেঙা মাথার উপর পড়ত। ইঞ্জিনিয়ার বাড়ির ড্রয়িং করে, ড্রয়িং, বর্তমানে রডের দাম এক লাখের উপরে। আয়সা বলে, ইঞ্জিনিয়ার ছোট একটা বাড়ি করুন, চল্লিশ টন রড দিলেন মিয়া, এটা কোনো কথা? বর্তমানে যে রডের এক লক্ষ এক টন রডের দাম এক লাখ টাকা, দুই চার টন কমায় দেন, কমায় দিতে পারি, বিল্ডিং কিছুদিন আপনার মাথার উপরে পড়বে। ঠিক কিনা বলেন? তাও কি বিল্ডিং এর মেয়াদ একশো বছর। কয়শো বছর? একশো বছর। আমি যখন দুই হাজার সতেরো আঠারোর দিকে যখন মিশরে পড়াশোনা করি, একবার আমি মিশর থেকে বাংলাদেশে আসছিলাম, তো এমিরাত এয়ারলাইন্সে উঠেছিলাম দুবাই থেকে। বিমান চলতেছে, টাইমিংয়ে দেখি বিকেল চারটা, ঢাকায় ল্যান্ড করতে আরো মিনিমাম তিন ঘন্টা লাগবে। তো বিমানটা এমন স্মুথলি চলতেছে, আমার কাছে মনে হলো যে আমি বরিশালের লঞ্চে শুয়ে আছি। একটু বিমান হেলেও না, দলেও না, কাঁপেও না। বিমান তো সাধারণত টার্বুলেন্স হলে, ঝড় হলে একটু কাঁপাকাঁপি করে, ভয় লাগে। স্মুথলি বিমান চলতেছে, আর সূর্যের আলো বিমানের জানালা দিয়া আমার শরীরে লাগতেছে। কি যে অপরূপ একটা দৃশ্য, আসমান দেখতেছি। তো চিন্তা করলাম, মালিক তুমি এত বড় আসমান বানাইছো, কোনো খুঁটি খাটি দাও নাই, খুঁটি ছাড়া। তো খুঁটি দিলে কি হইতো? খুঁটি ছাড়া তুমি কিভাবে আসমান বানায় রাখছো? পরে চিন্তা করলাম, যে পদ্মা সেতু বানাইছিল, যখন খাম্বাগুলা গাড়তেছিল, মাঝে মাঝে আইসা ওই ফেরি স্রোতের কারণে পদ্মা সেতুর পিলারের ভিতরে ধাক্কা মারত। এই কারণে রেস্ট্রিকশন দিছিল যে পিলারের আশেপাশে দিয়া ফেরি চলতে, অন্য দিক দিয়া রোড করে দিয়েছিল। চিন্তা করলাম, আল্লাহ তাআলা যদি এই বিশাল আসমানের ভিতরে খুঁটি দিত, তাহলে এই আসমানের নিচ দিয়া একটা বিমানও চলতে পারতো পারতো? বিমান যায় এক একটা খুঁটির সাথে লাইগা ক্র্যাশ করে লক্ষ লক্ষ মানুষ মারা যেত বিমান অ্যাক্সিডেন্টে, ঠিক কিনা বলেন? তো যেই মালিক খুঁটিবিহীন সাতটা আসমান বানাইছে, তিনি হলেন এই পৃথিবীর সাম্রাজ্যের মালিক। বিশাল এই মহা সাম্রাজ্যের মালিক আল্লাহ, একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে যে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, আমি কোরআন পড়েছি, আপনারা শুনেছেন, এক এক হরফে দশটি করে নেকি পেয়েছেন। শুধু এখানেই শেষ নয়, এই মজমায় এই মজমায় এই অধিবেশনে যারা বসেছেন, এক একজন এক এক খতম করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছে। এই ছোট বাচ্চাটাও এক খতম কোরআনের সওয়াব পাইছে, এই বাচ্চাটাও পাইছে, সে বোঝেও না, এক খতম কোরআনের সওয়াব পেয়েছে। কিভাবে বলতে পারবেন? দেখি পারেন কিনা। আল্লাহু আকবার। আমি সূরাতুল ইখলাস কয়বার পড়ছি? তিনবার। আমি চাইলে নাও পড়তে পারতাম। আমি কেন পড়েছি? আমি পড়েছি যাতে করে আপনারা এক খতম কোরআনের সওয়াব নিয়ে বাড়িতে যেতে পারেন। তার মানে আজকের এই মজমার মধ্যে শতে শতে খতমে কোরআনের সওয়াব হয়েছে, আবার মা বোনরা আছে তারাও পেয়েছে। তো যেই মজমার মধ্যে এতগুলো খতমে কোরআনের সওয়াব হয়, আমার দিল বলে এই মজমার মধ্যে দোয়া করলে রব সেই দোয়া ফিরায় দিতে পারে না, পারে না, সম্ভব নয়। ঠিক কিনা মুসলমান? তো দোয়া না করে চলে যাবেন? হ্যাঁ? আমি একটু আগে যেই কথা বললাম, এই সমাজে কিছু মুসলমান আছে ওরা আবু জেহেলের চেয়েও নিকৃষ্ট। আবু জেহেল কাফের হয়েও কোরআন শুনতে আসতো, কিন্তু মুসলমান হয়েও কোরআনের মজমায় অনেকেই আসে না। এর কারণ কি মুসলমান? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, হেদায়েতের মালিক আমি আল্লাহ, হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ। আপনি চাইলেই মক্কার কোন কাফেরকে হেদায়েত দিতে পারবেন, কোন আলেম, কোন পীর, কোন বুজুর্গ, কোন মানুষকে হেদায়েত দিতে পারে নাই, পারবেও। হেদায়েতের পাওয়ারফুল যে ক্ষমতা, এটা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। চেয়ারম্যান বলছে আল্লাহ তাআলার হাতে।
দেখা যায় কত ডাকাত হেদায়েত পায়া ইমানদার হয়ে যায়, আবার কত ইমানদারও দাড়ি কাইটা বিড়ি টানে। আছে কি আছে না? দেখবেন এলাকার মধ্যে কিছু লোক দাড়ি রেখা খুব কয়েকদিন নামাজ পড়ে, হঠাৎ করে তার দাড়িও নাই নামাজও নাই। আছে কি আছে না? আবার কিছু মানুষ অনেক খারাপ ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এমন হেদায়েত দিছে, এখন তারা আল্লাহর ঘর থেকে আর দূরে সরতে চায় না। মুসলমান, আমি আপনাদের সামনে যে কোরআন পড়েছি, এই কোরআন আল্লাহর রসুলের উপরে আল্লাহ তাআলা যখন নাজিল করলেন, কি করলেন? আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, পারবেন তো? যতক্ষণ বয়ান চলবে ততক্ষণ ময়দান কাঁপবে। নাস্তিক মুরতাদ বেঈমানরা যাতে বোঝে এখানে কিছু ইমানদার আল্লাহর পাগলেরা বসে আছে। আমরা কার পাগল? আরে জোরে বলেন, আমরা কার পাগল? আমরা নারীর পাগল না, বাড়ির পাগল না, ক্ষমতার পাগল না, সম্পদের পাগল না, আমরা হলাম আল্লাহর পাগল, ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষ আমাদের পাগল বলে বলুক, তাতে আমাদের কিছু। দেখবেন বাংলাদেশের আলেমদেরকে অনেক নাস্তিক মুরতাদরা কয় এটি পাগল, মোল্লারা পাগল বলে, কি বলে না? কেউ হুজুরকে খায়া দেয় কোনো কাম নাই, এটি খালি গরম গরম ওয়াজ করে, কয় কি কয় না? আরে বেটা, ইসলাম এমন ধর্ম যেখানে নরমও আছে। হযরত সাইয়েদনা আবু বকর ছিলেন নরম, আর ওমর, ওমর আল্লাহু আকবার, ওমর কেমন গরম ছিলেন। ইবলিস শয়তান ওমরকে দেখলে রাস্তা পরিবর্তন করত, বলে আমার জম দূত ওমর আসতেছে, ঠিক কিনা বলেন? ওমরও ছিলেন মুসলিম বিশ্বের শাসক, তিনি ছিলেন গরম। ইবলিস শয়তান কাফেররা দেখলে ওমরকে তারা ভয়ে থরথর করে কাঁপত। কিন্তু বর্তমানে পৃথিবীতে যত মুসলিম শাসক আছে সবগুলো হলো ইবলিশের খালাতো ভাই, ইবলিশের খালাতো ভাই। সৌদির বাদশা মোহাম্মদ বিন সালমানের এত বড় শয়তান, আমিরাতের বাদশা জায়েদ আল নাহিয়ান, এই হারামজাদা নাকি ইসরায়েলের সৈন্য পর্যন্ত দিছে ফিলিস্তিনিদের মারার জন্য। যখন ফিলিস্তিনে হামলা হয় তখন বুরুজ আল খলিফায় ইসরায়েলের পতাকা ওড়ানো হয়েছে। এই জায়েদ আল নাহিয়ান অমুসলমান, যেটা বললাম, এই দুনিয়াতে কিছু মুসলমান হয়েও আল্লাহর হেদায়েত পাবে না, ঠিক কিনা বলেন? ডোনাল্ড ট্রাম্প আরব আমিরাতে গেছে, আমিরাতের বাদশা মেয়েদেরকে দিয়া চুল নাচায়া তাকে অভ্যর্থনা জানাইছে, ঠিক কিনা বলেন? এটা কি কোনো মুসলমানের কাজ? আস্তাগফিরুল্লাহ। অথচ সেও কিন্তু নিজেকে মুসলমান দাবি করে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলছেন এই সমাজের ভিতরে অনেক মুসলমান থাকবে, কিন্তু তাদের মধ্যে হেদায়াত দিন মানবে না, ইসলাম মানবে না, আল্লাহ তাআলার বিধান মানবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপরে কোরআন নাজিল করেছেন এই জন্য, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস। নবী হে আমার, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি এই